নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি rui mohini recipe. কালিয়া, কোরমা, রেজালা সব রেসিপি তো আমরা খেয়েছি, আজকে বানিয়ে নিই চলুন রুই মোহিনী। দারুণ স্বাদের এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। মাছটা আমরা রিফাইন তেলে ভেজে নেব। রান্নাটা রিফাইন তেলেই করছি। চার পিস মাছ আমি একটু ভালো করে ধুয়ে নুন আর সামান্য একটুই হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন মাছটাকে ভেজে নেব। খুব কড়া করেও না, আবার খুব কমও না, সেই রকম করে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এইরকম দেখুন, এরকমভাবে মাছটা যখন ভাজা হয়ে গেল, খুব বেশি কড়া ভাজা করিনি, এইরকম করে মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি সাদা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে একটু কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দেবো। কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিচ্ছি অল্প পরিমাণে, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। খুব কুচিয়ে না, এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ততক্ষণে আরেকটা পেস্ট আমরা বানিয়ে নিচ্ছি। তাতেও দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা আমি এখানে দুটো ব্যবহার করেছি, আর রসুন চার কোয়া। এই দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। আরও একটা পেস্ট আমরা তৈরি করে নেব। আমি এখানে এক টেবিল স্পুন চার মগজ আর আট নটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এরও একটা পেস্ট আমরা বানিয়ে নেব। দুটো পেস্ট রেডি করে রাখছি। আর পেঁয়াজটাতে হালকা গোলাপি রং ধরে আসা অবধি দেখুন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে আমরা প্রথমে যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন যে পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাটা খুব বেশি ঝাল হয় না। তো এবার ভালো করে মশলাটাকে দেখুন কষিয়ে নেব। মশলাটা আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে আর একটু ঘন হয়ে কমে এসেছে, সেই সময় অবধি মশলাটাকে কষিয়ে নেব। এবার গুঁড়ো মশলার মধ্যে আমি শুধু হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এবার দেখুন মশলায় আস্তে আস্তে সমস্ত মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে। সেই সময় কাজু বাদাম আর চার মগজ বাটাটাও দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের বাটিতে একটুখানি ভালো করে লেগে রয়েছে যেটা, সেটা একটুখানি জল দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর কাজু বাদাম যেহেতু সেই জন্য কিন্তু খুন্তিটা নাড়াতেই হবে, না হলে লেগে যেতে পারে। সেই জন্য ওই বাটিতে অনেকটাই লেগেছিলো, সেই জন্য আমি জল তাতে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকেও আমরা কষিয়ে নেব। এখানে দেখুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা আমরা মাছ ভাজবার সময়তে ব্যবহার করেছি, মানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে ভেজেছিলাম, সেই জন্য এখানে গ্রেভিতে আন্দাজ মতো নুনটা দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে দিলাম। আর দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে মশলায়। সেই সময় আমরা এই গ্রেভিটা যখন ফুটে উঠল তখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে একটুখানি এইভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা, যেহেতু দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো দুধ, ওয়ান ফোর্থ কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই মাছটা রান্না করবার সময়তে তখন তেলের মধ্যে ঘি মিশিয়ে নিতে পারেন, কিন্তু ঘিটা পরে দিলে বেশ গন্ধটা ভালো আসে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমরা চার পাঁচ মিনিট মাছটাকে ফুটিয়ে নেব। এবার দেখুন এই গ্রেভিটা যেরকম আপনারা পছন্দ করবেন সেই মতনই গ্রেভিটা রাখবেন। আমি আর একটু গ্রেভিটা শুকিয়ে নেব, একটু মাখো মাখো হবে সেই মতো গ্রেভিটা রেখে তারপরে আমি এটা সার্ভ করে দেব। আমার চ্যানেলে এর আগেও আমি ধনেপাতা বাটা দিয়ে মাছ ভাপা রেসিপি, একটু ভিন্ন স্বাদের ভাপা বা গোলমরিচ দিয়ে মাছের রেসিপি, গোলমরিচ মাছের রেসিপি শেয়ার করেছি। মাঝে মাঝে একটু এই কালিয়া কোরমা রেজালা এসব বাদে একটু অন্যরকম রেসিপি ট্রাই করতে মন্দ লাগে না। সেই রকমই একটি রেসিপি এই রুই মোহিনী, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।